জামানত ছাড়াই মিলবে ব্যাংক ঋণ, লাগবে না কোনো জামিনদার। খোদ বাংলাদেশ সরকারই হবে এই ঋণের গ্যারান্টার, সাথে থাকবে কম সুদের সুবিধা। এবার এমনই সুখবর জানালো বাংলাদেশ ব্যাংক। এখন থেকে এই লোন পাওয়া যাবে দেশের সব অঞ্চলেই। শিথিল করা হয়েছে আইন, তাগাদা দেওয়া হয়েছে লোনের অর্থ ছাড়ের। এখন থেকে সহজ শর্তে আর কম সুদে খুব সহজেই মিলবে এই ঋণ, যার ফলে লাভবান হবে দেশের প্রান্তিক জনগণ, গতিশীল হবে দেশের অর্থনীতি। তবে জনমনের প্রশ্ন, কোন কোন ব্যাংকে রয়েছে বিশেষ এই লোনের সুবিধা, কিভাবেই বা করতে হবে এই লোনের আবেদন, লাগবে কি কি কাগজপত্র, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আয়োজন।
একটি দেশের উন্নয়নের জন্য ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্প হতে পারে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বাংলাদেশের অর্থনীতিতে এসব ছোট শিল্পের অবদান রয়েছে বেশ। তবে এইসব শিল্পের মালিকদের মূল সমস্যা হলো মূলধন। শুধুমাত্র মূলধন না থাকায় প্রপার প্ল্যান থাকার পরও ব্যবসার উন্নতিতে বাধাগ্রস্ত হন অনেক ব্যবসায়ী। ব্যাংক লোন চেয়েও পান না অনেকে, তার উপর লাগে জামানত, দরকার হয় জামিনদারের। তবে এবার সে সমস্যার সমাধান নিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে লোন নিতে লাগবে না কোনো জামানত, লাগবে না গ্যারান্টার। খোদ বাংলাদেশ সরকারই হবেন এই লোনের জামিনদার। বাংলাদেশ ব্যাংকের বিশেষ তহবিল থেকে বিতরণ করা হবে এই ঋণ, থাকবে কম সুদের সুবিধা। ব্যবসার সম্ভাবনা রয়েছে কিন্তু জামানতের অভাবে ব্যবসা করতে পারছেন না বা ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে এমন সব উদ্যোক্তাদের বিনা জামানতে স্বল্প সুদে ও সহজ শর্তে লোন দেবে দেশের সরকারি এবং বেসরকারি ব্যাংক। 2020 সালের জানুয়ারি থেকে পাইলট কর্মসূচি হিসেবে ক্রেডিট গ্যারান্টি স্কিম চালু করে বাংলাদেশ ব্যাংক। এরপর 2022 সালের ডিসেম্বর থেকে পুরোপুরি কার্যক্রম আরম্ভ হয়। এর আওতায় 2023 সালের এপ্রিল পর্যন্ত 2653 গ্রাহককে 237 কোটি 9 লাখ টাকা বিতরণ করা হয়েছিল। তখন এর সুবিধাগুলো বেশ ভালোভাবে স্পষ্ট হচ্ছিল দেশের অর্থনীতিতে। তখনই সরকার এ বিষয়ে আরো বেশি নজর দেয়, তাগাদা দেওয়া হয় আরো বেশি ঋণ প্রদানের। সেক্ষেত্রে শুধুমাত্র সরকারি ব্যাংকগুলো নয়, এই ঋণ প্রদান করার সিদ্ধান্ত হয় বেসরকারি ব্যাংক থেকেও। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ক্ষুদ্র ও মাঝারি খাতের প্রান্তিক জনগোষ্ঠীর অধিকাংশই ব্যাংক ঋণ গ্রহণের প্রয়োজনীয় সহায়ক জামানত প্রদান করতে সক্ষম হন না। প্রান্তিক জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য বিমোচন, জীবনমান উন্নয়ন, নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে সামাজিক বৈষম্য দূরীকরণ ও টেকসই উন্নয়নে অপেক্ষাকৃত স্বল্প সুদে ও সহজ শর্তে এ ঋণ বিতরণ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে বলে জানা গেছে। কোভিড-19 অভিঘাত মোকাবেলা করতে গঠিত 20,000 কোটি টাকা প্রণোদনা তহবিল 10 টাকা, 50 টাকা এবং 100 টাকায় খোলা আর্থিক সেবা ভুক্তিমূলক 500 কোটি টাকা তহবিল ও ক্ষুদ্র ঋণ খাতের জন্য গঠিত 25,000 কোটি টাকার তহবিল সহ মোট 50,000 কোটি টাকার বাংলাদেশ ব্যাংকের প্রি ফাইন্যান্স ও রিফাইন্যান্স তহবিলের আওতাভুক্ত এক ক্রেডিট গ্যারান্টি যুক্ত ঋণ দেওয়া হচ্ছে। এ ঋণের গ্রাহক পর্যায়ে সুদের হার সর্বমোট 7%। এতে সর্বনিম্ন 25,000 থেকে সর্বোচ্চ 1 কোটি টাকা ঋণ পাবেন একজন উদ্যোক্তা। ক্ষুদ্র উদ্যোগের উৎপাদনশীল শিল্প খাতে গ্রাহক পর্যায়ে সর্বনিম্ন 1 লাখ টাকা থেকে সর্বোচ্চ 3 কোটি টাকা এবং সেবা শিল্প খাতে সর্বনিম্ন 25,000 থেকে 2 কোটি টাকা ঋণ দেওয়া হবে। কোনো গ্রাহক তার সম্ভাবনায় ব্যবসার অবস্থা তুলে ধরে সংশ্লিষ্ট ব্যাংক শাখায় আবেদন করলে সংশ্লিষ্ট ব্যাংক বিষয়টি সরেজমিনে দেখে নিজেদের প্রধান কার্যালয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে আবেদন করবে। এরপর 3 কর্মদিবসের মধ্যে বাংলাদেশ ব্যাংক ঋণ ছাড় করার বিধান আছে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চুক্তি করা 43টি বাণিজ্যিক ব্যাংক ও 8টি আর্থিক প্রতিষ্ঠান জামানত ছাড়াই এই ঋণ দিয়েছে। ব্যাংকগুলো হলো সরকারি খাতের অগ্রণী, বেসিক, জনতা, রূপালী, কৃষি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ও সোনালী ব্যাংক। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে bank Asia, UCB bank, Dutch Bangla bank, Islami bank সহ আরো প্রায় 30টি ব্যাংক।